আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে অনেকদিন পর চলে আসছি খামারি মোহাম্মদ করিম ভাইয়ের খামারে। করিম ভাই কই? আসসালামু আলাইকুম ভাই।
ভাই ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ভাই আছেন কেমন?
মোটামুটি ভালোই আছে
আলহামদুলিল্লাহ। ভাই কবুতর আছে কত কালেকশন আছে?
ভাই, আছে ছাব্বিশ পেয়ার আছে।
ছাব্বিশ পেয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো লয়ে তিরিশ পেয়ারের লাইন আছে।
এর পাশাপাশি আবার যে পাখিও দেখতেছি ভাই আমি, এগুলো হলো তিরিশ পেয়ারের মতো আছে না? সব মুহূর্তে খালি ভালোবাসার ভালোবাসা চলতেছে।
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখেন জোড়া দেখাম, দাম কমু ভাই, দাম কমু।
হ্যাঁ, কোন কোন
এই যে বন্ধুরা পেয়ারগুলো দেখেন মাত্র বারোশো টাকা জোড়া। <laughs> আমি আর কিছু কমু না, আজকে কিন্তু চারশো টাকা পিস, তিনশো টাকা পিস কবুতর আছে বাইরে এখানে, ডিম এবং বাচ্চা সহকারে কবুতর আছে বাইরে এখানে। করিম ভাই ঠিকানা বলে দিবেন।
ভাই? ঠিকানা ময়মনসিংহ জেলা, স্কোয়ার মাস্টার বাড়ি।
স্কোয়ার মাস্টার বাড়ি, ময়মনসিংহ জেলা, পাশাপাশি ফোন নাম্বারটা।
হ্যাঁ, mobile number zero one eight seven double two nine zero five nine one.
আচ্ছা, এখান থেকে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
হ্যাঁ ভাই,
ডেলিভারি কথা কই আরেকটা কথা মনে পড়লো, আজকে দুই পেয়ার কবুতর আছে বন্ধুরা, দাম তো হেভি কমায় দিছেই দিছেই, তারপরে আবার ডেলিভারি চার্জ ফ্রিও রয়েছে।
হ্যাঁ ভাই,
যারা কবুতরগুলো নিতে চান আলহামদুলিল্লাহ এখানে এসে দেখে শুনে নিলে বেশি ভালো হয়। আর যারা না আসতে পারেন কোনো সমস্যা নাই, টেনশনের কোনো কারণে সুনিশ্চিতভাবে সেটা আমি Shafiq ভাই বলে দিছি, আপনারা নিতে পারেন, ওনার কাছ থেকে লেনদেন করতে পারেন সারা বাংলাদেশে।
ডেলিভারি।
ভাই ভিডিওটা শুরু করি ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ওকে ভাই, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম, দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে সাদা সাদা কালা কালা। করিম ভাই কি কন?
হ্যাঁ ভাই,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, নটটা মনে হয় সাদা, সাদাটা নর, আর অরিজিনাল শোকিং হয়েছে ব্ল্যাক কালারের, এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ নটা সাদা মাদি।
তো যাই হোক বড় ভাই, এখান থেকে যদি কেউ ভেঙে নেয় তাহলে ওই মাদিটা কত পড়বে?
হ্যাঁ ভাই,
ব্ল্যাক কালারের মাদিটা ছোটো করে একটা চিপ রেট দিয়ে দেন,
মাদিটা বলবো ভাই, মাদিটা ভেঙে নিলে বারোশো টাকা, নটা এক হাজার টাকা
বারোশো টাকা মাত্র, নটা এক হাজার টাকা। হোয়াইট কালার কিংয়ের নটটা বন্ধুরা বিগ সাইজ রানিং নর মাত্র এক হাজার, ব্ল্যাক কালার রানিং মাদিটা মাত্র বারোশো টাকা।
ভাই। এনে কথা আছে
আর একসাথে নিলে কত পড়বে ভাইয়া?
ভাই, একসাথে পনেরোশো টাকা পড়বো।
কি কয়, একসাথে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দিয়ে দিলাম।
বন্ধুরা আজব অফার, সাদা সাদা কালা কালা। করিম ভাই, ভাই ভালো লাগছে কিন্তু অফারটা, কেউ দিবে না এই জগতে।
হ্যাঁ
আমি শুধু আপনাদের একটু টাচ দিয়ে দিব। এই যে মাদিটা দেখতে পাচ্ছেন শৌকিংয়ের বিগ সাইজের রানিং মাদি ব্ল্যাক কালার। একটা মাদি যেখান থেকে আপনি নেন না কেন আপনি কিন্তু হাজার টাকার নিচে পারবেন না বন্ধুরা, এটা গপ্পের কথা না, এক হাজার টাকার নিচে আপনারা পারবেনই না। এটা যদি এক হাজার টাকা ধরেন, এই নটটা দাম মাত্র পাঁচশো টাকা পড়তেছে, দেখতে পাচ্ছেন? ঠিক আছে, মোটামুটি এই জোড়াটাই পড়বে আজকে মাত্র পনেরোশো টাকাতে না ভাই?
হ্যাঁ ভাই,
আর ভেঙে নিলে দামটা বলা আছে। তারপর বন্ধুরা আমরা এখানে দেখাবো খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে বাচ্চার সহকারে এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে, তিন পটি লাল গিয়ার। বড় ভাই এই বাচ্চাটা কি দিবেন নাকি বিয়ারটা দেওয়া যাবে না?
ভাই হ্যাঁ ভাই, বাচ্চার সাথে। হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। আমি একটু গিয়ারগুলো দেখায় দেই। এই যে দেখতে পাচ্ছেন একদম লাল গিয়ার, একদম লাল গিয়ার দেখেন মাশাল্লাহ। এটা নর না? এই ফ্যামিলিটা কত পড়তেছে ভাইয়া?
হ্যাঁ ভাই, ফ্যামিলিটা ভাই একদম চব্বিশশো টাকা।
একবার চব্বিশশো টাকা।
হ্যাঁ না ভাই, না,
দামাদামি চলবে? হ্যাঁ হালকা একটু কমে যাবেন দাম জানা ভাই,
দেন একশো টাকা কম দেন, তেইশশো টাকা।
কত? তেইশশো টাকা। দেখেন বন্ধুরা, এই জগতে white colour Danish, white colour Danish running pair নাম নিলে কিন্তু পঁচিশশো টাকার নিচে হয় না।
যা আছে একটা খরচ তাই হবো।
আজকে চমৎকার পেয়ারটা তেইশশো টাকা তো পাচ্ছেনই, আবার একটা সিঙ্গেল বাচ্চাও পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বাচ্চাটা বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আজকে ফ্যামিলিটাই পড়বে মাত্র তেইশশো টাকা। তাছাড়া বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে। করিম ভাই খুলেন না রে ভাই, একজোড়া শার্টিং কবুতর দেখাই যাচ্ছে না ভাই।
হ্যাঁ ভাই, রানিং বিয়ার ভাই, সাথে ডিম আছে, বাচ্চাও আছে সাথে।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করানো? ডিম আছে বাচ্চাও আছে। কই আপনি খালি ডিম দেখতেছি ভাই, একটা ডিম পারছে, বাচ্চা দিতেছে।
হ্যাঁ ভাই, বাচ্চা একটা বাচ্চা দিতেছি।
আচ্ছা কবুতরের জোড়াটা আমি দেখাই, আপনি বাচ্চাটা নিয়ে আসেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন নরমাদি কাকে বলে, মানে একদম পুতুল চমৎকারের মধ্যে। এই ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর হাড়িটা, ঠিক আছে।
হ্যাঁ
এই পেয়ারটা বাচ্চা গো ভাই, এই যে বাচ্চা না, একটা বাচ্চা আছে।
আই এল বাচ্চা। হ্যাঁ হ্যাঁ ভাই, বাচ্চা।
দেখেন বন্ধু, এটা ধরেন এখন দেখেন বন্ধুরা, এই যে একটা বাচ্চা, বাচ্চাটা খাবার শিখতে থেকে আলাদা করা হয়েছে, এখন দিলে যে ঠুকর দেয়। তো যাই হোক, এই পুতুল শার্টিং জোড়াটা ডিম একটা পারছে, আরেকটা পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
যারা নেবেন দুটো ডিম সহকারে পেয়ারটা পেয়ে যাবেন, কেউ চাইলে বাচ্চাটা সহকারেও পেয়ে যাবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, ফ্যামিলিটার দাম বাইশশো টাকা।
আচ্ছা ফ্যামিলিটার দাম বলে দেন। ফ্যামিলির দাম পড়বে বাইশশো টাকা, কমের মধ্যে করে দেন ছোটো করে, একদম মাত্র দুই হাজার।
হ্যাঁ একদম দুই হাজার। হ্যাঁ
আর যদি বাচ্চা ছাড়া সেটা যারা নেবো তাদের জন্য কত পড়বে?
প্যাকেজটা আঠারোশো টাকা।
প্যাকেজটা পড়বে আঠারোশো টাকা এই পেয়ারটা না ডিম সহকারে।
হ্যাঁ হ্যাঁ ডিম সহকারে
আর যারা বাচ্চা সহকারে নেবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ওকে করিম ভাই, এটা আবার কি দেখাইতেছেন ভাই?
ভাই ভাই হ্যাঁ ভাই, আর খাসা আর আনন্দ লাগতো না ভাই, আমারই ছিল
খাঁচা খাঁচা সংকট নাকি? খাঁচা কি কিছু এনে দিমু? দেখেন বন্ধুরা এখানে খুবই চমৎকার চুইটাল একজোড়া সোয়াচন্দন, এখানে এটা কি গ্রিবাস?
গিরিবাস।
হ্যাঁ মাশাল্লাহ, দুই পেয়ারই তো রানিং না ভাই?
হ্যাঁ ভাই, দুটো
আচ্ছা দুই পেয়ারই রানিং। এই গ্রিবাস জোড়াটা কত পড়বে?
গিরিবাস জোড়াটা এক হাজার টাকা পড়বে
এক হাজার টাকা পড়বে। আর সোয়াচন্দন এই জোড়াটা কত পড়বে?
ভাই। গিরিবাস জোড়াটা আটশো টাকা করে দিন, সোয়া সুন্দরটা এক হাজার টাকা করে দিন।
সোয়াচন্দনটা এক হাজার টাকা, গিরিবাসটা এক হাজার কইছিলেন আটশো টাকা, তাহলে আটশো টাকা আর হয়েছে এক হাজার টাকা, কত?
হ্যাঁ গিরিবাসটা আটশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। একসাথে যদি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম চাচ্ছেন?
ভাই একসাথে নেওয়া গেলে হ্যাঁ হ্যাঁ স্যার পাবে।
কিছু কিছু ছাড় তো তারা পাওয়ার যোগ্য, তাই না? একশো কমাই দেন যান, এখান তো আর বেশি কমানো যায় না বন্ধুরা, কারণ সোয়া চন্দন দিছে এক হাজার টাকা। চুইটাল মাখরা চোখ একদম সেম টু সেম দেখতেই পাচ্ছেন, এখানে কমাইতে আমার মায়া লাগে, <laughs> ঠিক আছে। এক হাজার টাকা এই গ্রিবার জোড়াটা, সবুজ গলা দেখতে, জিরা গলা দেখতে পাচ্ছেন, চোখ সেম টু সেম। এই পেয়ারটা মাত্র আটশো টাকা, আঠারোশো টাকা। যারা একসাথে নেবেন যান মাত্র সতেরোশো নাকি?
দেন
মাত্র সতেরোশো টাকা দুই পেয়ার। করিম ভাই খাবার খাচ্ছে মনের সুখে, হ্যাঁ খুবই চমৎকার বন্ধুরা, ইউলো কালার মধ্যে ফ্যান্টেল দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
খাবার খেলো রে কি মাদি তিন দেখে ভাই, এটা কি বাচ্চা?
হ্যাঁ এটা বাচ্চা
আর সর্বনাশ বন্ধুরা দেখেন, এই যে সামনে চলে আসছে প্যারেন্টস পেয়ারের নর, আর ডানাটা হচ্ছে মাদি, এটা হচ্ছে এক জোড়া।
জোড়া।
এটা ঘর থেকে একটা বাচ্চা আসছে না মাশাল্লাহ, বাচ্চাও বাবা মার মতো হয়ে গেছে।
হ্যাঁ
তো এই প্যারেন্টস পেয়ারটা যারা নিবে তারা বাচ্চাটা গিফট পাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ বাইরের চাওয়া দাম তিন হাজার।
হ্যাঁ ফ্যামিলিটা কেমন দাম চাচ্ছেন ভাই? চাওয়া দাম তিন হাজার, আর দামাদামি করলে কত পড়বে?
হ্যাঁ একবারে পঁচিশশো।
একবার পঁচিশশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু চমৎকার অস্থির টেল ফ্যান্টেল কবুতর, ইউলো কালার, নর মাদি সেম দেখতে পাচ্ছেন। এই যে নর মাশাআল্লাহ, এই যে মাদি, ঠিক আছে। এই পেয়ারটা যারা বেবিটা সহকারে নিতে চান দাম পড়বে একদম কত?
পঁচিশশো টাকা।
একদম মাত্র পঁচিশশো টাকা নিতে পারো, মাত্র পঁচিশশো টাকা। ব্লু বার কালারের মধ্যে শোকিং, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করানো? হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা, যেমন চোখ তেমন কালার, সেম টু সেম।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো
এটা নর্মালি কেমনি কি কোনটা ভাই? এটা ডানেরটা কি নর, বামেরটা মাদি?
ভাই। ডানেরটা নর, বামেরটা
আমার আন্দাজ ঠিক আছে। জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই। এটা চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা। দামাদাম চলবে?
তিন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি দেয়া দিলাম ভাই আপনি দশ।
কি কয়, পাঁচশো কমাই দিচ্ছেন, তারপর ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ
বন্ধুরা দেখেন পিয়ারটা মাশাআল্লাহ খুবই কিন্তু চমৎকার, একদম একদম সেই লেভেলের মধ্যে। যারা পিয়ারটা নেবেন ডিম বাচ্চা করানো ফুললি রানিং, এই পিয়ারটার দাম পড়ে মাত্র তিন হাজার।
হ্যাঁ
সারা বাংলাদেশ পিয়ারটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি মাত্র তিন হাজার টাকার মধ্যে ইনশাল্লাহ। এই চমৎকার রানিং পিয়ার, রানিং পিয়ার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ রানিং পেয়ার। হ্যাঁ ডিম বাচ্চা করানো।
এই সামনে চলে আসছে, এটা কি মাদি?
এটা মাদি। হ্যাঁ পিছনেটা নর।
পিছনেটা নর। আচ্ছা ওই দেন নর গিরিবাজের লগে, এটা ভদ্র নর, এই কারণে মারামারি করে না, ওই মারামারি করতে আসে।
হ্যাঁ ভাই,
তো যাই হোক, এই জোড়া কত পড়বে?
ভাই এটা ওটা লাইন সেম দাম পড়বো।
ওইটা লাগানি সেম দাম মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার টাকা ডেলিভারি চার্জ।
এটা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ভাই দিয়ে দিলাম ভাই, দিয়ে দিচ্ছি।
কি কয়, হাজার নাকি? দেখেন বন্ধুরা এই যে চমৎকার বিগ সাইজের জোড়াটা, এই দেন নরটা, এই দেখতে পাচ্ছেন মাদিটা। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ফুললি রানিং, যারা নেবেন মাত্র তিন হাজার টাকা। এর মধ্যেই ডেলিভারি চার্জ পাঁচশো লাগুক আর ছয়শো এক হাজার যা লাগুক ফ্রি করবে ভাই, নাকি?
হ্যাঁ ভাই,
ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। একজন মিলি রেসার running pair ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ, ডানেরটা নর বামেরটা মাদি না?
মিলি sir running pair. হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো। হ্যাঁ ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা চাওয়া দাম পনেরোশো টাকা
চা দাম পনেরোশো টাকা। দামাদামি কি চলবে?
ভাই, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
হ্যাঁ
এখন আমি কিভাবে কই বন্ধুরা, আরো কমান কম। এই যে সুপার মিলি মাশাআল্লাহ রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, যারা পেয়ারটা নিতে চান এই পেয়ারটা দাম মাত্র এক হাজার টাকা। এখানে দামান দাম কমানোর কোনো অপশন নয় আমার আপাতত। যারা নিতে চান আলহামদুলিল্লাহ মাত্র এক হাজার টাকা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বড় ভাই এর কি ডিম আছে নাকি ভাইয়া?
ভাই।
খুলেন, একটা দিছে আর একটা আজকে কমপ্লিট করবে।
হ্যাঁ ভাই, একটা দিছে আর একটা আজকে। হ্যাঁ হ্যাঁ একটা ওটাই রাখছি।
একটা গুড়িয়ে রাখছেন আপনি? কিন্তু ঠিকই দিছি তুই যে প্লাস্টিক সরাইয়া আমি আগের ডিম দিয়ে দিন, আগের ডিম আগেরটা দিয়ে দিন যেটা প্রথম পারছে, ঠিক আছে?
আচ্ছা দেন কোনটা একজন রেডি ডিম।
নতুন ডিম একবার দেন বন্ধুরা, চকচকা ডিম পারছে, খামারি আমার খেলি জানে না। তো যাই হোক এই চমৎকার পেয়ারটা রেসার জোড়াটা বন্ধু বন্ধুরা দেখতে পাচ্ছেন, কালার দেখেন, চোখের কালার দেখেন মাশাল্লাহ। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
ভাই এটা সতেরোশো টাকা
সতেরোশো টাকা। এত কে ভাই, কম টম দিয়ে দেন।
দেন ভাই, পনেরোশো করে দেন।
হ্যাঁ পনেরোশো করে দেবো।
হ্যাঁ
দেখেন বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে এই জোড়াটা আজকে যে সকল ভাইয়েরা নেবেন দাম পড়বে মাত্র পনেরোশো টাকা না ভাই?
হ্যাঁ ভাই।
মাত্র পনেরোশো টাকা হলেই এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে ভাইয়ের কাছে নিতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক চেকের মধ্যে আরেক জোড়া রেসার কবুতর রয়েছে, এটা কি রানিং ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই রানিং ডিম বাচ্চা করানো।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই ডানেরটা কি মাদি, বামেরটা নর না?
হ্যাঁ হ্যাঁ
চেকগুলো দেখেন বন্ধুরা, হেভি চেক, হ্যাঁ খুবই ভালো লাগে আসলে। একরের যেসব পিয়ারের চেক আছে, দেখ এটা হচ্ছে নর না, নরের চেক।
হ্যাঁ এটা নাও।
এটা মাদিটাও দেখাই দিই বন্ধুরা, এই যে দেখেন, এই যে মাদিটা মাশাল্লাহ, মানে নর মাদি ধরলে বোঝার উপায় নাই, নর ধরলাম না মাদি ধরলাম। তো এই জোড়া কেমন দাম পড়বে ভাই?
ভাই, এটা চাওয়া দাম পনেরোশো টাকা,
চা দাম পনেরোশো টাকা। আর সেলের দাম কত?
বারোশো টাকা।
সেলের দাম মাত্র বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই
হ্যাঁ মাত্র বারোশো টাকা হলে বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন, মাত্র বারোশো।
বেশি।
দেশি কবুতর না, অনেকে কবুতর পালা শিখতে চায়, অনেকে শুরু করতে চায়, বা টাকা অল্প আছে, অনেকেই বাচ্চারা পূরণ করতে চায় শখ, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই
তো তাদের জন্য এই পেয়ারটা, এই পেয়ারটা, এই ডানেরটা কি নর, বামেরটা মাদি, সম্পূর্ণ রানিং।
ভাই হ্যাঁ হ্যাঁ ডানের ডান বামের ডামার। হ্যাঁ ভাই, চাওয়া দাম সাতশো টাকা ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই? চাওয়া দাম সাতশো টাকা।
হ্যাঁ ছয়শো টাকা।
সেলের দাম কত ভাই? ছয়শো টাকা না, পাঁচশো করে দেন যান।
হ্যাঁ দেন পাঁচশো টাকা।
হ্যাঁ দেখেন বন্ধুরা, এই জন্মে কেউ দিবে পাঁচশো টাকা এই জোড়াটা? কেউ দিবে না। একটা নরের দাম আছে কিন্তু আপনার চারশো টাকা, এই একটা নরের বিগ সাইজ একটা নরের দাম আছে চারশো টাকা। যাই হোক, এই চমৎকার পেয়ারটাই আজকে যারা নিতে চান নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা। অবশ্যই যারা এক পেয়ার কবুতর নেবেন ডেলিভারি চার্জ তো দিতে হবেই, যারা আসবেন দেখে শুনে নেবেন তাদের কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, শুধু পাঁচশো টাকা দিলেই হবে। আর যারা অন্য কবুতর নেবেন, যেমন দুই তিন পেয়ার কবুতর অন্যগুলো ভালো লাগছে, সেগুলো তো আপনার নিতে হবে ডেলিভারি চার্জ দিয়া, সেক্ষেত্রে ওগুলোর লোকে কিন্তু এটা নিলে আপনার ডেলিভারি চার্জ এটার লোক আর লাগতেছে না, মাত্র পাঁচশো টাকা দিলেই হলো, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
ওকে ভাই। বড় ভাই এটা কি যাইতেছেন ভাই?
ভাই হ্যাঁ ভাই, জাদুর বাস।
জাদুর বাক্স? হ্যাঁ গুল্লা, জাদুর বাক্সের মধ্যে বন্ধুরা রয়েছে খুবই চমৎকার মধ্যে এক জোড়া গুল্লা, রানিং পেয়ার না ভাই, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ রানি ডিম বাচ্চা করানো, ডানের ডানোর বাম।
এই ডানেরটা কি নর, বামেরটা মাদি না?
হ্যাঁ বাইরের চাওয়া দাম পনেরোশো টাকা।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই? চা দাম পনেরোশো টাকা।
হ্যাঁ দামাদামি বলতে বারোশো টাকা।
দাম দাম কি চলবে? মাত্র বারোশো টাকা।
হ্যাঁ দেন এক হাজার করে দেন।
হান্ড্রেড করুন জানা ভাই, হ্যাঁ এক হাজার।
হ্যাঁ আপনার দর্শক পালন
দেখেন বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে এই চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা নাকি?
হ্যাঁ ভাই,
মাত্র এক হাজার টাকা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
লক্কা কবুতর।
লক্ষা মাশাআল্লাহ, অনেকে লক্ষা টক্ষা খুঁজে কিন্তু পায় না সময় মতো।
হ্যাঁ
এই যে টেল দেখেন বন্ধুরা, অস্থির। দশ জোড়া লক্ষার মধ্যে এক জোড়া মানতে পারেন। ডিম আছে কয়টা ভাই? ডিম আছে দুইটাই আছে না মাশাআল্লাহ।
ভাই দুই আনি আছে। হ্যাঁ
এই জোড়া কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই তো এটা চাওয়া দাম বাইশশো টাকা।
চাওয়া দাম বাইশশো টাকা।
হ্যাঁ দামাদামি করাতে পারবেন একদম আঠারোশো টাকা।
দামাদামি চলবে? একদম আঠারোশো টাকা না? দেখেন বন্ধুরা, তাই কি মানে ডিমের বয়স অলরেডি পনেরো দিন হয়ে গেছে, তিন দিনের মধ্যে ফুটে যাবে।
হ্যাঁ সর্বোচ্চ তিন দিন লাগবে ডিম ফুটতে, ডিম ফুটতে তিন দিন লাগবে। হ্যাঁ ফুটে যাবে।
যাই হোক বন্ধুরা, খুবই চমৎকার লাগলো পেয়ারটা। যারা নেবেন একটু যত্ন করে নিলে কি দুই দিন পরে আপনার বাসায় যে বাচ্চা ফুটবো, তাই না ভাই?
হ্যাঁ এটাই।
এই পেয়ারটা যারা নেবেন মাত্র আঠারোশো। এই পেয়ারটা পড়বে মাত্র আজকে আঠারোশো টাকা। কুলার এটা হচ্ছে মাদি, আর এই যে এটা হচ্ছে গিরিবাজের নর। এই জোড়াটা রানিং সম্পূর্ণ।
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই বাচ্চা দাম এক হাজার টাকা,
এটা কত পড়বে ভাই? চাওয়া দাম এক হাজার টাকা। দামাদাম চলবে আটশো টাকা।
আটশো টাকা। হ্যাঁ
সাতশো করে দেন আজকে, যান। পাঁচশো টাকা এক জোড়া দিচ্ছেন, আজকে সাতশো টাকা এক জোড়া দিয়ে দেন।
সাতশো নব্বই চারশো আছে, দেন সাতশো ভাই।
তাই নাকি?
হ্যাঁ চারশো, হ্যাঁ সাতশো আছে আছে।
সাতশো টাকাও, চারশো টাকা জোড়াও আছে। ওকে বন্ধুরা খালি দেখতে থাকেন, এই পেয়ারটা মাত্র সাতশো টাকা। এটা কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, কাগজি আর গিরিবাজ।
কাগজি আর গ্রিবাস জোড়া লইছে না?
হ্যাঁ জোড়া লইছে।
জোড়া লইয়ে যে ফলনও দিয়ে দিছে, মাশাআল্লাহ ডিম দিয়ে দিছে।
হ্যাঁ বলো
তো কাগজিটা কি নর না মাদি?
কাগজিটা মাদি
কাগজিটা মাদি আর গিরিবাসটা নর।
নর।
আচ্ছা, এই পেয়ারটা যারা নেবে ডিম সহকারে দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, ভাই এটা দামা দিবেন হলে একবারে সাতশো টাকা।
এই জোড়া কত পড়তেছে ভাইয়া? দামাদামি না করলে মাত্র সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ, আর দামাদামি করলে ছয়শো টাকা।
আচ্ছা দেন দেন ছয়শো টাকা।
কি কন দিছেন?
হ্যাঁ দিচ্ছি
মাত্র ছয়শো টাকায় পেয়ার বন্ধুরা, কি আর কমু, আমার কিছু করার নাই। তা আবার দুইটা ডিম সহকারে, ঠিক আছে? যারা নিবেন ডিম সহকারে পেয়ারটা মাত্র ছয়শো, ছয়শো, একদম ছয়শো। বড় ভাই এটা কি আবার ভাই?
ভাই। এটা হলো ভাই ম্যাক ভাই, এটা
দুইটা মিলে দুইটা তা দিতেছে। আরে বন্ধুরা দেখেন আজব কাহিনী, আমি মনে হয় ডিস্টার্ব করলাম না ভাই, হ্যাঁ আমি ডিস্টার্ব করলাম।
হ্যাঁ
দেখেন কত ভালোবাসা, দুইটা মিলা দুইটা ডিম তা দিতেছে যেন তাড়াতাড়ি ফুটে।
হ্যাঁ ভাই,
যাই হোক ভাই, এই মেঘপাই জোড়া কত পড়বে?
ম্যাকপাই জোড়াটা আঠারোশো টাকা চাওয়া দাম।
আঠারোশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই পনেরোশো টাকা।
দামাদামি কি চলবে? মাত্র পনেরোশো।
হ্যাঁ এটাও তিন দিন লাগবে ভাই, পনেরো দিন হয়ে গেছে।
এরাও তিন দিন লাগবে, পনেরো দিন চলতেছে, তিন দিন পরে ফুটে যাবে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন বন্ধুরা কত চমৎকার একটা পেয়ার, যারা নেবেন মাত্র পনেরোশো টাকা। ডিমের বয়স চলতেছে পনেরো দিন, তিন দিন ডিম ফুটে যাবে। এই অবস্থায় যারা নেবেন কোনো সমস্যা নাই, মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন।
ভাই এটা রে স্যার।
রেসার কবুতর মাশাল্লাহ মাশাল্লাহ, যে ফেনা ধরছে মারার লেগে।
হ্যাঁ হ্যাঁ ফেনা ধরছে, এটা নর ডান।
এটা কি নর? আর এই ডানেরটা হচ্ছে মাদি। এই জোড়াটা সম্পূর্ণ রানিং না?
হ্যাঁ ভাই দশ কমপ্লিট হয়েছে।
এটা কত বড় ভাই জোড়াটা?
এটা চাওয়া দাম বারোশো টাকা
চা দাম বারোশো। এটা কম টম আছে নাকি?
ভাই, একবারে আটশো টাকা।
একবার আটশো টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা আটশো টাকার পেয়ার মাশাল্লাহ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, দশ পাতা কমপ্লিট হয়েছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
না ভাই ডিম বাচ্চা করানো না, নতুন। হ্যাঁ দশ টাকা কমপ্লিট। হ্যাঁ ভাই
যাই হোক পেয়ারটার দাম পড়বে মাত্র আটশো টাকা। বড় ভাই এটা আবার কি ভাই?
ভাই
<laughs> ডিমে তা দিবে ছিল না ভাই, আমি ডিস্টার্ব করি খালি না।
হ্যাঁ ভাই
তো এটা হোয়াইট কালার মধ্যে এটা কি কবুতর?
এটা কিং কবুতর ভাই।
কিং কবুতর। এই জোড়া কত পড়বে?
হ্যাঁ ভাই এই জোড়া চাওয়া দাম পঁচিশশো টাকা
চাওয়া দাম পঁচিশশো টাকা, সেলের দাম কত?
ভাই, একবারে দুই হাজার টাকা।
একবার দুই হাজার টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা জোড়াটা, আমি একটু লাড়া ছাড়া না দিলে আমার ভাল লাগে না। এই যে দেখেন পিয়ারটা মাত্র দুই হাজার টাকায়, বিগ সাইজের হোয়াইট কালার। আবার একটা ডিমও বাইরে দিছে, একটা ডিম পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ ডিম।
যারা নেবেন দুই হাজার টাকায় ডিম সহকারে কিং কবুতর নাকি, মাত্র দুই হাজার টাকা ডিম সহ।
হ্যাঁ ভাই
কি দিতেছেন ভাই এগুলো?
ভাই ভাই পিস নিলে পিস, জোড়া নিলে জোড়া।
কি পিস হিসাবে নাকি? এটা কি জোড়া জোড়া নাই ভাই?
হ্যাঁ জোড়া জোড়া আছে গিরিবাস রানিং এগুলা পাঁচ পিস।
এটা মূলত কি গিরিবাস রানিংগুলা? এখানে আমি টোটাল দেখতেছি পাঁচ পিস। জোড়া কোনটা কোনটা ভাই? এটা কি এক জোড়া? এটা এক জোড়া, এটা এক জোড়া নাকি?
হ্যাঁ না না জোড়া জোড়া আছে।
জোড়া জোড়া নাই? জোড়া জোড়া আছে, দুই জোড়া একটা সিঙ্গেল।
হ্যাঁ দুই জোড়া একটা সিঙ্গেল।
আচ্ছা জোড়া নিলে কত করে পড়বে ভাই?
ভাই জোড়া নিলে পাঁচশো টাকা করে
জোড়া নিলে পাঁচশো টাকা জোড়া রানিং পেয়ার।
Running pair.
আচ্ছা, আর যারা দুই জোড়া নিবে তাদের জন্য সিঙ্গেল একটা ফ্রি নাকি?
হ্যাঁ সিঙ্গেল একটা ফ্রি।
সিঙ্গেলটা ফ্রি। বন্ধুরা দেখেন আজকে পাঁচশো টাকা জোড়া কবুতর, আড়াইশো টাকা পিস। তারপরে আবার যারা দুই জোড়া নেবেন তাদের জন্য একটা সিঙ্গেল মাদি সম্পূর্ণরূপে ফ্রি থাকতেছে, ঠিক আছে?
খা
এগুলো এই অবস্থা কে ভাই, গোসল টোসল করেন নাই
ভাই, এগুলি যে খামারে ছিল যত্ন অবহেলা এরম।
তাই না? যত্নের অবহেলায়।
হ্যাঁ, ডিম বাচ্চা ডিম বাচ্চা করলে আর কবুতর গোসল টোসল দেওয়া হয়েছে না,
যাই হোক দেওয়া হয়েছে না। আবার সাদা কবুতর তো বন্ধুরা ময়লা দেখা যায়, গোসল না দেওয়া হলে ময়লাগুলো লেগে যায়।
এই এই কারণে ময়লা ময়লা হয়ে গেছে।
একটা গোসল দিলেই পটাশ দিয়ে দেখা যায় যে আই সর্বনাশ, সেই লাগবো। এই জোড়াটা কত বড় ভাই রানিং পিয়ারটা?
ভাড়া চাওয়া দাম বারোশো টাকা।
চাওয়া দাম বারোশো, এক হাজার টাকা বেচা নাকি?
হ্যাঁ, এক হাজার টাকা
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা হলেই চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন, এক হাজার টাকা। কি দেয় দিচ্ছেন ভাই? হ্যাঁ সিরাজি, মাশাআল্লাহ দুইটাই।
ভাই। হ্যাঁ ভাই, দুটাই।
হ্যাঁ দেখেন বন্ধুরা, একটা হচ্ছে সিলভার কালারের তো ঠিকই আছে, আর একটা হচ্ছে রেড স্প্যাঞ্জেল কালার। দেখেন বন্ধুরা, মানে মাশাআল্লাহ খুবই চমৎকার। একটা হচ্ছে রেড ইন্ডিগো কালারের মধ্যে। এটা কি নর না মাদি ভাই?
ওটা নর।
ওটা নর, সিরাজিটা মাদি।
হ্যাঁ
তবে নরটা কিন্তু হেভি লাগছে কালারটা ভাই। হ্যাঁ তো যাই হোক, জোড়াটা কত পড়তেছে?
ভাই, চাওয়া দাম দুই হাজার,
চাওয়া দাম দুই হাজার, না চাইলে না চাইলে মাত্র বারোশো।
বারোশো টাকা। হ্যাঁ
দেখেন বন্ধুরা, খামারি কি পাগলা খামারি। হ্যাঁ খুবই চমৎকার মধ্যে সিরাজি বিগ সাইজ, বিশেষ করে এই যে ডানের যে নটটা, কালারটা কিন্তু হেভি লাগছে আমার, ঠিক আছে? এই চমৎকার নটটা হেভি লাগছে। আর সিলভারটা হচ্ছে মাদি, বিগ সাইজ, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, চাওয়া দাম মাত্র দুই হাজার।
হ্যাঁ,
আর যারা নিবেন তাদের জন্য একদম থাকে বারোশো, কোনো দামাদামি নাই, একদম বারোশো টাকা।
বারোশো।
বড় ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, লাভবার।
লাভবাট পাখি। কি লাভবাট এটা? রানিং না?
হ্যাঁ ভাই, রানি
রানিং। নরক মারি কোনটা কেমনে কি ভাই?
ভাই, বাম বামের দাম টিয়া গেল, এটা নর।
বামেরটা কি যেটা টিয়া কালার, এটা নর, আর ওই যে উপরে ওটা মাদি।
হ্যাঁ, ওটা মাদি। হ্যাঁ ভাইয়ের চাওয়া দাম চার হাজার।
আচ্ছা এটা কত পড়বে? চাওয়া দাম চার হাজার, দামাদাম চলবে
ভাই একবারে পঁয়ত্রিশশো।
একবার মাত্র তিন হাজার পাঁচশো।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, লাভবাটের মতো পাখি, খুবই চমৎকার রানিং পাখি। নিচেরটা হচ্ছে নর, উপরটা মাদি। আবার ডাকি না ভাই, মাদি কাছে ভাই ডাকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ সত্যি ডিম দিয়ে দিব দুই দিন।
তো যাই হোক, তাই না, মিল মহব্বত ভালোবাসা বাইরে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই জোড়া পড়তেছে মাত্র তিন হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই,
যারা নেবেন বন্ধুরা তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বড় ভাই পাখি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এর ভিতরে পাখি আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, না ভাই দেয় নাই এখনো, দিবে।
ডিম ডিম দিচ্ছে নাকি? না ডিম এখন দেয় নাই, ডিম দিবে না। আচ্ছা এটা কি বন্ধুরা, জন্টু উড়াল দিছে, ওর ধরলাম, ঠিক আছে, উড়াল দিয়ে বাইরে গেছে হালকা। তো যাই হোক, এই চমৎকার পিয়ারটা ফুললি রানিং, ডিম দেওয়ার একটা ভাব নমুনার প্রস্তুতি চলতেছে না ভাই?
হ্যাঁ ভাই,
খুলতে আমার ডর করে আসলে, আবার যদি উড়াল দেয় ঝামেলা খুব। বাজিকার পাখি তো খুব চঞ্চল। ভাই জোড়া কত পড়বে?
জোড়া চাওয়া দাম এক হাজার টাকা ভাই।
চাওয়া দাম এক হাজার টাকা, আটশো টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, আটশো টাকা। হ্যাঁ ভাই,
রানিং পাখি মাত্র আটশো টাকা। কি সাদাটা কি জোড়া?
হ্যাঁ ভাই, বাবু সাদাটা জোড়া, ওটা মাদি ভাই,
আর অস্ট্রেলিয়ান সিঙ্গেল এটা, এটা মাদি। আচ্ছা যাই হোক দেখাই বন্ধুরা, একটা সিঙ্গেল মাদি আছে, মাদিটা কত পড়বে?
চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ, জোড়াটা এক হাজার টাকা চাওয়া দাম, এটাও আটশো টাকা চাওয়া।
আর এই জোড়াটা কত পড়বে? এর আটশো টাকা, আর এর চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিন পিস এক হাজার টাকা।
আচ্ছা আটশো টাকা, তিন পিস নিলে পড়বে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ,
ওকে বন্ধুরা, মনের মতো খুবই চমৎকার, অল্প দামে যারা কিনতে চান তাদের জন্য পেয়ার দেখাবো। দেখতে পাচ্ছেন বিগ সাইজের মধ্যে কি গররা, রানিং রানিং গররা না?
গররা। হ্যাঁ ভাই,
এটা কত পড়বে ভাইয়া?
ভাইয়ের চাওয়া দাম বারোশো টাকা
চাওয়া দাম বারোশো টাকা, আর নিলে এক হাজার নাকি?
একবারে। হ্যাঁ, এক হাজার, আটশো টাকা দেন।
নিলে মাত্র এক হাজার, না আরো কমাইবেন? আটশো টাকা। দেখেন বন্ধুরা, ব্ল্যাক কালারের মধ্যে গররা, রানিং পেয়ার, বিগ সাইজ না বেটা, ব্ল্যাক কালার মধ্যে করো রানিং পেয়ার বিগ সাইজ, মাত্র আটশো টাকা পেয়ারটা বন্ধুরা, মাত্র আটশো টাকা।
থাকতে দরকার নেই সব।
এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, এটা কি অবস্থা ভাই? রানিং ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই, রানি ডিম বাচ্চা করানো,
হ্যাঁ, ডানের এই যে সামনেরটা মাদি না, পিছনেরটা নর।
সামনেটা নর পিছনেটা। হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম বারোশো টাকা, একবার আটশো টাকা।
এই জোড়া কত পড়বে? চাওয়া দাম বারোশো টাকা, দাম দাম চলবে একবার মাত্র আটশো টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা আটশো টাকায় পেয়ার, হ্যাঁ খুবই চমৎকার রানিং পেয়ার মাত্র আটশো টাকা। তিন পিস কবুতর দিয়ে দিয়েছেন, তিনটা হচ্ছে তিন বিটের নাকি?
হ্যাঁ ভাই, তিনটা।
একটা হচ্ছে সিরাজি, একটা হচ্ছে মাক্সি রেসার, আর সাদাটা কিসের ভাই?
হ্যাঁ ভাই, স্যার সাদাটাও সিরাজির।
সিরাজি।
হ্যাঁ
যাই হোক, এই ইউলো কালার সিরাজি নর না মাদিটা?
ভাই, এটা নর,
এটা নরটা কত পড়বে?
নরটা পড়বে ছয়শো টাকা, দেন পাঁচশো।
ছয়শো টাকা, পাঁচশো করে দেন। আর সিরাজি যে আপনার হোয়াইট কালার নর না মাদি, হোয়াইটটা মাদিটা কত পড়বে?
এটা মাদি ভাই, এটাও পাঁচশো টাকা,
এটাও পাঁচশো টাকা। আর রেসারটা কত পড়বে?
রেসারটা সাতশো টাকা, নর
রেসারটা নর না মাদি ভাই? রেসারটা নর মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, তার মানে যার যেটা লাগে মাত্র পাঁচশো টাকা পিস নাকি?
দেন। হ্যাঁ ভাই।